শ্যামলীর সামনে কঠিন সিদ্ধান্ত নিল অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনিকেত শ্যামলীর সাথে কিছু কথা বলার জন্য শ্যামলীকে নিয়ে রেস্টুরেন্টে আসে। এখানেই দেখা যায় প্রচণ্ড ঠান্ডা লাগে শ্যামলীর। শ্যামলীর প্রচণ্ড ঠান্ডা লাগলে তখনই অনিকেত তার গায়ে থাকা ব্লেজার শ্যামলীকে খুলে দেয়। দেখা যায় অনিকেতের কাছ থেকে ব্লেজার নিয়ে শ্যামলী সেই ব্লেজার পরে। পরেই দেখা যায় অনিকেত শ্যামলীকে বলতে লাগে, শুধুমাত্র আপনার কাছে হার মানা হবে বলে অনেক অন্যায় করে ফেলেছে, তার সঙ্গে আমি অনেক অন্যায় করেছি, তাকে কি সব কিছু ভুলে আবারও একবার ক্ষমা করা যায় না? সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে আমাদের জীবন আরেকবার শুরু করা যায় না? তখনই দেখা যায় শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে বলতে লাগে না। শ্যামলীর মুখে না শব্দটি শুনে রীতিমতো চমকে ওঠে অনিকেত। পরেই দেখা যায় অনিকেত কঠিন সিদ্ধান্ত নেয়, যেহেতু শ্যামলী অনিকেতের জীবনে আর ফিরবে না, এর জন্য অনিকেত ও শ্যামলীর জীবন থেকে দূরে সরে যাবে। তো বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক এসব তোমরা দেখতে আগামী পর্বে।